দেখো হুগলি জেলা এলাকায় 32 বছর পর আজ বিশ্ব ইজতেমা হচ্ছে পশ্চিমবাংলায়। দেখো সব লোক নিজের ইচ্ছায় সব কাজ করছে, এখানে 1 টাকা কারোর দেওয়া হয়। সব নিজের ইচ্ছা এখানে কাজ করছে। এগুলো সব আল্লাহ পাকের দান।
আমি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য করছি।
এখানে সব আল্লাহ পাকের দান, কারণ আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া এসব কাজ হয় না। আল্লাহ পাক আজ চেয়েছিলেন বলেন আজ 32 বছর পর পশ্চিমবাংলায় হুগলি জেলায় অবস্থিত হয়েছেন বিশ্ব ইজতেমা। দেখুন হাজার হাজার লোক সব মাঠে কাজ করছে।
7 কিলোমিটার বড় জায়গা পুরো। 7 কিলোমিটার মানে করতে করতে এখান থেকে আমাদের ঘর থেকে আমরা
সব নিজের ইচ্ছায় নিজের নিজের কাজ নিজের দায়িত্ব মনে করে পালন করছেন।
আরে পাগল, আরো ওইদিকে ওইদিকে আছে, গাছ আছে, গাছের পরে ওইদিকে, গাছের পরেও আছে। পুরো এরিয়াটা নিয়ে হবে 7 কিলোমিটার।
ভালো হয়। আগে এই মাথা দুটো কেটে দিন দুটো করে, মাথাটা কেটে দিন।
এখানে হবে না। না, বেশি জোরে ইয়ে ঢুকে যাচ্ছে।
চলো হয়ে গেছে।
সেই দেখ সাত মতন।
চ ফটো দিলেন তাহলে স্যার। চ। আরে আরে বাচ্চা,
তাহলে আমরা ঘরের সামনে প্রতিদিন জেনে থাকবে ফটো তুলি না।
তাহলে তো গালটা খালি।
দেখুন এ ভাই সাহেব নিজের ইচ্ছা এসে বাঁশ বইতে লেগে গিয়েছে।
যাচ্ছে, চল হাতে যাবো না, চল ঢুকে নাই।
ছেড়ে দে তুই। কি করছিস ইয়ং ছেলে তুই? বস্তা ছেড়ে দে।
চলো।
হ্যাঁ, ইজতেমাটা কুইনান বলতে বলছি।